হ্যালো ছোট্ট বন্ধুরা, আজকে আমরা শিখব বাংলা বর্ণমালা। চলো তবে প্রথমে শিখি স্বরবর্ণ। স্বরয়, স্বরয়তে অজগর, অজগরটি আসছে তেড়ে। সরয়া, সরয়াতে আম, আমটি আমি খাবো পেড়ে। রস্যই, রস্যইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি পাছে ধরে। রস্যৌ, রস্যৌতে উট, উট চলেছে মরুর দেশে। দীর্ঘৌ, দীর্ঘৌতে উষা, উষা হাসে পূব আকাশে। রি, রিতে ঋষি, ঋষি মশাই বসেন ধ্যানে। এ, এতে একা গাড়ি, একা গাড়ি খুব ছুটেছে। ওই, ওইতে ঐরাবত, ঐরাবতটি ছুটছে ওই। ও, ওতে ওজন, ওজন করো সঠিক করে। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খাও অসুস্থ হলে। এখন আমরা শিখব ব্যঞ্জন বর্ণ। ক, কতে কাঠবেড়ালি, কাঠবেড়ালি পেয়ারা খায়। খ, খতে খাতা, খাতায় লিখতে হয়। গ, গতে গরু, গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ, ঘতে ঘন্টা, ঘন্টা বাজে ঢং ঢং। উম, উমতে ব্যাঙ, ব্যাঙ লাফিয়ে চলে। চ, চতে চিংড়ি, চিংড়ি মাছকে জলের পোকা বলে। ছ, ছতে ছাতু, ছাতু অনেক পুষ্টি থাকে। বর্গীয় জ, বর্গীয় জতে জবা ফুল, জবা ফুল লাল। ঝ, ঝতে ঝিনুক, ঝিনুক থেকে মুক্তা মিলে। নিয়, নিয়তে ম্যাও, বিড়াল ডাকে ম্যাও ম্যাও। ট, টতে টিয়া পাখি, টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ, ঠতে ঠাকুরমা, ঠাকুরমার শুকনো গাল। ড, ডতে ডিম, ডিম খেলে পুষ্টি বাড়ে। ঢ, ঢতে ঢুলি, ঢুলি ঢোলক বাজায় তালে তালে। মধ্যাহ্ন, মধ্যাহ্নতে হরিণ, হরিণ বনে ঘাস খায়। ত, ততে তরমুজ, তরমুজ খেলে ওজন বাড়ে।
থ, থতে থালা, থালা ভরা আছে মিঠাই। দ, দতে দোয়াত, দোয়াত আছে কালি নাই। ধ, ধতে ধোপা, ধোপা কেমন কাপড় কাচে। দন্তান্ন, দন্তান্নতে নৌকা, নৌকা চলে বৈঠা দিয়ে। প, পতে পিঁপড়ে, পিঁপড়ে চলে দলে দলে। ফ, ফতে ফুল, ফুল দিয়ে পূজা করে। ব, বতে বক, বক বসেছে পুকুর পাড়ে। ভ, ভতে ভাল্লুক, ভাল্লুক জানে নাচতে ভালো। ম, মতে মাছ, মাছ জলে সাঁতার কাটে। উন্তস্ত জ, উন্তস্ত জতে যাতা, যাতা ঘোরে হাতের জোরে। বৈশিনর, বৈশিনরতে রাজহাঁস, রাজহাঁসটির গলা সরু। ল, লতে লিচু, লিচু খেতে অনেক মজা। ব, বতে বেলুন, বেলুন দিয়ে খেলা করি। তালিবস্য, তালিবস্যতে শকুন, শকুন কাঁদে গরুর শোকে। মধ্যাহ্নস্য, মধ্যাহ্নস্যতে ষাঁড়, ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে। দন্তাস্য, দন্তাস্যতে সিংহ, সিংহ রাগে কেশর নাড়ে। হ, হতে হাতি, হাতির পিঠে চড়তে মজা। ডয় শূন্য র, ডয় শূন্য রতে গাড়ি, গাড়ি চলে দ্রুত বেগে। ঢয় শূন্য র, ঢয় শূন্য রতে আষাঢ় মাস, আষাঢ় মাসে বৃষ্টি পড়ে। অন্তস্থ অ, অন্তস্থ অতে আয়না, আয়নায় আমরা নিজেকে দেখি। খণ্ডক্ত, খণ্ডক্ততে শরৎকাল, শরৎকালে কাশফুল ফোটে। উনস্কার, উনস্কারেতে রং, রং দিয়ে ছবি আঁকি। বিসর্গ, বিসর্গতে দুঃখ, সুখ দুঃখ নিয়েই জীবন। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দু চাঁদ, চাঁদ উঠেছে রাতের আকাশে।